We want justice. We want justice. We want justice. Eastern Railway Engineers Association জিন্দাবাদ। ইন্ডিয়াস ইউনিটি জিন্দাবাদ।
তিলোত্তমার সুবিচার চেয়ে পথে নেমেছে সমস্ত স্তরের মানুষজন। প্রতিবাদে উত্তাল গোটা দেশ। প্রতিবাদের ঝড় আছড়ে পড়েছে দেশ ছাড়িয়ে বিদেশেও। এই প্রতিবাদ জোয়ালামুখী রূপ নেয় মহিলাদের রাত দখলের কর্মসূচির পর। সেই ধারা আজও অব্যাহত। এই ঘটনার প্রতিবাদ দিন প্রতিদিন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে সর্বত্র। একদিকে যখন আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার সমস্ত রাজনৈতিক দলগুলো, অন্যদিকে রাজনীতির সীমা ছাড়িয়ে বিভিন্ন পেশার মানুষরা দফায় দফায় নিজেদের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন। সকলেই চায় তিলোত্তমার সুবিচার, সকলেই চায় প্রকৃত অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি। গোটা রাজ্যের পাশাপাশি এদিন ইস্টার্ন রেলওয়ের হাওড়া ডিভিশনের সিনিয়র সেকশনের ইঞ্জিনিয়াররাও প্রতিবাদ জানান। এদিন তিলোত্তমার সঠিক বিচারের দাবিতে হাওড়া ডিভিশনের লিলুয়ার কোচিং ইয়ার্ডের সকল সিনিয়র ইঞ্জিনিয়াররা একজোট হয়ে we want justice slogan তুলে তিলোত্তমার সঠিক বিচারের দাবি জানান। পাশাপাশি এদিন ইস্টার্ন রেলওয়ের মেন্স কংগ্রেসের মহিলারা মৌন মিছিল করে। তারা তিলোত্তমার আত্মার শান্তি কামনা করে মোমবাতি জ্বালায়। কর্মক্ষেত্রে তারাও এদিন নিরাপত্তার দাবি জানান। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসকের এমন নির্মম পরিণতির পর সমস্ত স্তরের মহিলারাই নিজেদের নিরাপত্তার দাবিতেও সোচ্চার। এদিন হাওড়ার লিলুয়া সেকশনের ইআরএমসির মহিলারা আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান, যাতে কোনো জায়গায় কেউ মহিলাদের সঙ্গে এ ধরনের ঘটনা ঘটাতে সাহস না পায়।